আরজিকর নিয়ে আজকে অনেকে অনেক মুখ খুলছে, কিন্তু সাবির মল্লিক নিয়ে আজকে প্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তারা কি কোনো বিবৃতি দিয়েছে? তারা কি বলেছে যে আমরা একেবারে তিন মাসের মধ্যে বা দু মাসের মধ্যে বা ছ মাসের মধ্যে আমরা একে ফাঁসি চাই? কেউ আওয়াজ তুলছে না। সাবির শুধু একটা মানুষ নয়, সাবির একটা জাতি সম্প্রদায়ের অংশ। সাবিরকে একটা ব্যক্তি হিসাবে তাকে পেটানো হয়নি, একটা সম্প্রদায়ের মানুষ হিসাবে তাকে পেটানো হয়েছে। এই সমস্ত অপকর্মকারীরা, এই সমস্ত ধর্ষক, এই সমস্ত গণহত্যাকারীরা তারা একটা নির্দিষ্ট রাজনৈতিক দল এবং সংগঠনের প্রশ্রয় পাচ্ছে, পৃষ্ঠপোষকতা পাচ্ছে। হঠাৎ করে গোরক্ষক বাহিনী কেন তারা এরকম তাণ্ডব চালাতে পারে? সেখানে রাজ্য প্রশাসন যদি কড়া হতো, রাজ্য প্রশাসন যদি ইতিপূর্বে কঠোর হস্তে তাদেরকে দমন করতো, তাহলে তারা সাহস পেত। তারপর সাবির মল্লিক প্রয়োজনে হরিয়ানা সরকারকে আলটিমেটাম দিতে হবে যে তাকে তোমার প্রশাসন আমার রাজ্যের মানুষকে এইভাবে খুন করেছে, আমরা তার বিচার চাই। আজকের আমরা প্রতিবাদ, আন্দোলন, আমরা we want justice, এগুলো কি প্রকারভেদে হবে? বিভিন্ন মানুষ দেখে হবে? দেশে আইন আছে, কাদের জন্য আইন? রাম রহিম বা আরো সমস্ত আশারাম বাবু, তাদেরকে আইন ছুতে পারে না? তাদেরকে প্রতিদিন প্রতিনিয়ত প্যারোলে মুক্তি মুক্তি।
স্যার, সাবির মল্লিককে যেভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে হরিয়ানাতে, এমন সাবির মল্লিককে আর কতদিন এভাবে গোরক্ষক বাহিনীর হাতে মরতে হবে?
আসলে সাবির মল্লিক একটা শুধু নাম নয়, একটা জাতিসত্তার পরিচয়। কারণ এই সাবির মল্লিক যে জাতি সম্প্রদায়ের অন্তর্ভুক্ত, সেই সম্প্রদায়ের মানুষদেরকে সারা দেশে একটা গোষ্ঠী, একটা গ্রুপ খুব সচেতনভাবে তারা তাদের বিরুদ্ধে অন্যায়, অত্যাচার, জুলুম এবং তাদেরকে মনে করছে যেমন মশা মাছি যেমনভাবে মারা যায়, এদেরকে বুঝি সেইভাবেই মারা যায়, এদের মারলে বুঝি আরো মানে পুরস্কৃত হওয়ার সম্ভাবনা আছে প্রশাসনের পক্ষ থেকে অথবা একটি নির্দিষ্ট রাজনৈতিক বা তথাকথিত সামাজিক সংগঠনের পক্ষ থেকে। সেই কারণে গোরক্ষক বাহিনীর নামে বিভিন্ন নামে বিভিন্ন সময়ে আজকের একটি নির্দিষ্ট সম্প্রদায়ের মানুষজনদেরকে মব লিঞ্চিং করা হচ্ছে। এটা ভয়ঙ্কর এবং এর থেকে আশু বেরিয়ে আসার কি পথ সেটা বিভিন্ন মানে সরকার, রাজ্য সরকার এবং অবশ্যই কেন্দ্রীয় সরকার যদি দ্রুত সিদ্ধান্ত না নেয় এবং সে ব্যাপারে কঠোর এবং কঠিন আইন না আনে, তাহলে কিন্তু ভয়ঙ্কর একটা দিন আসছে। মানুষ আজকে প্রায় তিরিশ কোটি মানুষ এই দেশের সেই সম্প্রদায়কে এইভাবে যদি টার্গেট করা হয়, তাহলে কিন্তু সেটা কোনো ভালো জিনিস হতে পারে না।
অপর দিক থেকে আমরা দেখছি আমার সাবির বাংলার একজন ছেলে, ক্যানিং এর বাসন্তীতে থাকতো, গরিব ছেলে, পড়াশোনা কম জানা মুসলিম ছেলে, কোনো প্রতিবাদ হচ্ছে না কেন? রাস্তা জ্যাম হয়ে যাবে, রাত দখল, দিন দখল, আন্দোলন, কোনো কিছুই দেখতে পাচ্ছি না। সাবিররা কি মানুষ নয়?
এটাই তো হচ্ছে প্রশ্ন উঠেছে যে ব্যাপারটা হচ্ছে আজকের আমরা প্রতিবাদ, আন্দোলন, আমরা we want justice, এগুলো কি প্রকারভেদে হবে, বিভিন্ন মানুষ দেখে হবে? আমরা মনে করি এবং বিশ্বাস করি এই মুহূর্তে পশ্চিমবাংলার একটা জ্বলন্ত সমস্যা বা ইস্যু আমাদের সামনে রয়েছে, সেটা আরজিকর। আরজিকরের ঘটনা অত্যন্ত নিন্দনীয়, বীভৎস এবং নারকীয়, তার অবশ্যই আমরা বিচার চাই।
কিন্তু আরজি করের যেটা ঘটেছে সেটা কিন্তু একটা বিক্ষিপ্ত এবং বিচ্ছিন্ন ঘটনা। সেটাকে কোনো একটা মানুষ বা কয়েকটা মানুষ একটি মানুষের ওপর টার্গেট করেছে। কিন্তু সাবির মল্লিকের বিষয়টা, সাবির শুধু একটা মানুষ নয়, সাবির একটা একটা জাতি সম্প্রদায়ের অংশ। সাবিরকে একটা ব্যক্তি হিসাবে থেকে পেটানো হয়নি, একটা সম্প্রদায়ের মানুষ হিসাবে থেকে পেটানো হয়েছে। শুধু সাবির নয়, আপনার তালিকা আখলাখ থেকে শুরু করে আফরোজ আফরাজুল থেকে শুরু করে শত শত মানুষকে আপনার এই গত পাঁচ সাত বা আট বছরের মধ্যে অকাতরে পিটিয়ে মারা হয়েছে প্রতিদিন প্রতিনিয়ত। এই বাংলায় কিন্তু পিছিয়ে যাচ্ছে না, আপনারা জানেন একাধিক বাংলাতেও প্রতিদিন প্রতিনিয়ত হচ্ছে। আপনার পুলিশ হেফাজতে পিটিয়ে মৃত্যু, সেখানে প্রায় এইট্টি পার্সেন্ট একটি নির্দিষ্ট সম্প্রদায়ের মানুষ। আজকের জেলখানায় পিটিয়ে মারা হচ্ছে, প্রায় এইট্টি পার্সেন্ট হচ্ছে একটি নির্দিষ্ট সম্প্রদায়ের মানুষ। যদি রাজনৈতিক যে রং, রাজনৈতিক লড়াই আমরা দেখছি, কিন্তু সেই রাজনৈতিক লড়াইয়ে সেখানেও কিন্তু একটি নির্দিষ্ট সম্প্রদায়ের আজকে খুন লাগে সত্তর থেকে পঁচাত্তর শতাংশ, অথচ তারা জেলখানায় পঞ্চাশ শতাংশ, আর সরকারি চাকরির বেলায় বললো তোমাদের যোগ্যতা নেই, তোমরা তিন শতাংশ বা দুই শতাংশ। সরকারি চাকরির বেলায় আমাদের যোগ্যতা নেই, রাজনৈতিক খুনে আমাদের রক্ত, একটা নির্দিষ্ট সম্প্রদায়ের রক্ত লাগবে সত্তর পঁচাত্তর শতাংশ, পুলিশ হেফাজতে বা জেল হেফাজতে আমাদেরকে পিটিয়ে মারা হবে আশি শতাংশকে। এটা চলতে পারে না। এটা থেকে কেন এটা হচ্ছে? আসলে এই পশ্চিমবঙ্গে, এই ভারতবর্ষে যে শোষণ, বঞ্চনা, নিপীড়ন, নির্যাতন যা কিছু হচ্ছে সবটা হচ্ছে জাতি এবং সম্প্রদায়ের ভিত্তিতে। এই সত্যটাকে প্রতিটি রাজনৈতিক দল, প্রতিটি সরকার যদি সচেতনভাবে এটাকে না দেখে এবং তার জন্য যথাযথ আইন এবং ব্যবস্থা না নেয়, তাহলে কিন্তু ভারতবর্ষ তথা বাংলা অগ্নিগর্ভ হতে চলেছে।
ইতিপূর্বে গোরক্ষক বাহিনীরা যে সমস্ত মুসলিমদের উপর অত্যাচার করে মেরে ফেলেছে, বা গত দুদিন আগে আমরা দেখলাম আরিয়ান মিশ্র বলে একজন ব্রাহ্মণ যুবক, তাকে তারা সন্দেহবশত, আরিয়ান তাহলে মুসলিম, ছেলেটা দেখে মনে হয়েছে কোনোভাবে ওদের মুসলিম, তাহলে গরু পাচার সন্দেহে তাকেও মেরে ফেলা হয়েছে। তো এভাবে গোরক্ষক বাহিনীরা মেরে ফেলে, পরবর্তীতে আমরা দেখি তাদেরকে জেলখানা থেকে ফুলের মালা দিয়ে বরণ করে নিয়ে আসা হয়। এক্ষেত্রেও তাই হবে না তো? আপনার কি মনে হচ্ছে হরিয়ানার এই যে সাবির মল্লিককে হত্যা করা হলো, দোষীরা দোষীরা গ্রেপ্তার হয়েছে, তাদের সাবির মল্লিককে ন্যায় বিচার দিতে এবং দোষীদেরকে কঠিন শাস্তি দিতে কি করণীয়?
দেখুন, ইতিমধ্যে পশ্চিমবঙ্গ সরকার তাদেরকে বিভিন্ন ক্ষতিপূরণ দিয়েছে এবং মুখ্যমন্ত্রী তাকে একটা সরকারি চাকরির ব্যবস্থা করে তার স্ত্রীকে বলেছেন। কিন্তু কোনো একটা ব্যক্তি মানুষকে কিছু ক্ষতিপূরণ দেওয়া যেতে পারে, কিন্তু আমি আবার বলছি যে সাবির মল্লিক কোনো একটি ব্যক্তির নাম নয়। সাবির মল্লিকরা হচ্ছে একটি জাতি সম্প্রদায়কে টার্গেট করে এটাকে মব লিঞ্চিং করা হয়েছে। অমুসলিমরা মারা যাচ্ছে, হয়তো তাদের নাম শুনে বা মনে হচ্ছে আপাত দৃষ্টিতে মুসলিম হতে পারে, বা তার চেহারা বা দাড়ি দেখে অনেকে মনে করছে বুঝি মুসলিম বলে তাদেরকে পেটাচ্ছে। ফলে সামগ্রিকভাবে কিন্তু যে তারা যে একটা প্রশ্রয় পাচ্ছে একটা জায়গা থেকে, একটা গোষ্ঠীর থেকে, একটা গ্রুপ থেকে, সেই প্রশ্রয় পাওয়ার জন্য বা পুলিশ প্রশাসন তাদেরকে কিছু করতে পারবে না। তারা নির্দিষ্ট সময় পরে তারা জেল থেকে হোক বা বিচারে বেকসুর খালাস হবে। আপনারা জানেন হাতরাস কাণ্ড, সেখানে হাতরাস কাণ্ডে চারজন অ্যারেস্ট হয়েছিল, তিনজন বেকসুর খালাস হয়েছে।
কেন বা কেন বিজেপির পক্ষ থেকে বিজেপি নেতা কর্মীরা বলছে হাতরাসে যোগীজি একেবারে খুব কড়া শাস্তি দিয়েছে, যেখানে বাংলায় শাস্তি হয় না?
কড়া শাস্তি, একজনের শাস্তি হয়েছে, বাকি তিনজন আপনার বেকসুর খালাস পেয়েছে। বিলকিস বানু ধর্ষণ কেসে আপনারা জানেন শুধু চোদ্দ জনকে, একটা পরিবারের চোদ্দ জনকে খুন করা হয়েছিল। বিলকিস বানু এবং তার মাকে রেপ করা হয়েছিল। তারপরে আপনারা জানেন স্বাধীনতার পঁচাত্তরতম যে দিবসে অমৃত মহোৎসবে যখন লালকেল্লা থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভাষণ দিচ্ছিল, তখনই কিন্তু গুজরাট সরকার সেই সমস্ত এগারো জন কালপ্রিটকে ছেড়ে দিয়েছে এবং তাদের বিজেপি নেতারা, আর এস এস এর নেতারা তাদেরকে ফুল মালা দিয়ে এবং লাড্ডু খাইয়ে তাদেরকে বরণ করছিল। আপনারা জানবেন সেই সময়, সেই বছরে দু হাজার বাইশে আপনার সেই যে ধর্ষকদের একটা মেয়েকেও পর্যন্ত এমএলএ টিকিট দেওয়া হয়েছে, অর্থাৎ তোমার বাবা ধর্ষক মহান কাজ করেছে, অর্থাৎ তুমি তার মেয়ে হিসাবে তুমি আমাদের টিকিট পাওয়ার যোগ্য। এবং সেই ধর্ষক আবার সেই তার মেয়ের প্রচারে বা অন্যান্যদের প্রচারে পর্যন্ত নির্বাচনী বিধানসভা প্রচারে অংশগ্রহণ করেছে। ফলে সামগ্রিকভাবে এই সমস্ত অপকর্মকারীরা, এই সমস্ত ধর্ষক, এই সমস্ত গণহত্যাকারীরা তারা একটা নির্দিষ্ট রাজনৈতিক দল এবং সংগঠনের প্রশ্রয় পাচ্ছে, পৃষ্ঠপোষকতা পাচ্ছে এবং বিভিন্ন প্রশাসনের মদত পাচ্ছে বলেই এই অন্যায় করতে পারছে। ফলে প্রশাসন মুখে এক বলছে, কাজে আসছে। অর্থাৎ সামগ্রিকভাবে যেটা মেরুকরণ এবং একটা বিভাজন, এইটাকে তৈরি করার জন্যই কিন্তু আজকে সারা ভারতবর্ষে তথাকথিত এই গোরক্ষক বাহিনীর তাণ্ডব চলছে।
আমরা দেখতে পেলাম যে বাবা রাম রহিম, ধর্ষক বাবা রাম রহিম, তিনি জেলে ছিলেন, তাকে প্যারোলে বারবার মুক্তি দেওয়া হচ্ছিল, যিনি মুক্তি দিচ্ছিলেন প্রায় ছবার, সেই যে সম্ভবত জেল সুপার, সেই জেল সুপারকে বিজেপি টিকিট দিয়েছে বিধানসভায়।
আপনারা জানবেন যে এই রাম রহিম বাবা অজস্র সেখানে মেয়ে ধর্ষিতা হয়েছে, অনেক মানুষ খুন হয়েছে, তার যাবজ্জীবন হয়েছে, মাত্র দু বছর জেলে আছে, দু বছরের মধ্যে দুশো দিনের মধ্যে প্যারোলে। আপনারা ভাবতে পারেন দেশে আইন আছে? কাদের জন্য আইন? রাম রহিম বা আরো সমস্ত আশারাম বাবু, তাদেরকে আইন ছুতে পারে না, তাদেরকে প্রতিদিন প্রতিনিয়ত প্যারোলে মুক্তি মুক্তি। আসলে হরিয়ানার নির্বাচন, পাঁচই অক্টোবর হরিয়ানার নির্বাচন, এবং সেখানে এই আশারাম বাবু বা এই রাম রহিম এদের যথেষ্ট প্রভাব এবং ভক্ত আছে। ফলে সেই কারণে তাদের ওই যাবজ্জীবন হয়েছে, কিন্তু যাবজ্জীবন হয়ে লাভ কি যদি দীর্ঘদিন সে যদি বাড়িতেই থাকে, প্যারোলে মুক্তি থাকে, বাড়িতে বউ ছেলে পুলের সঙ্গে দিব্যি কাটাচ্ছে। প্যারোল মানে হচ্ছে জেলে নয়, তুমি বাড়ি থেকে ঘুরে এসো। ফলে আর মাঝে মাঝে তুমি একটু জেলখানায় দেখা দিয়ে যাও, এই হচ্ছে এদের যাবজ্জীবন। ফলে আইন তুমি কার ভালো আইন ভালো, তার থেকে দরকার ছিল ভালো প্রয়োগকর্তা। সেই প্রয়োগকর্তা হচ্ছে ভুল মানুষ, খারাপ মানুষ, ধান্দাবাজ মানুষ এবং তারা হচ্ছে একটা সাম্প্রদায়িক মানুষ। সেই কারণেই কিন্তু আজকের এই ধর্ষকরা, এই সমস্ত অপকর্মকারীরা, মব লিঞ্চিংকারীরা, তারা আজকের সমস্ত জায়গায় মদত পাচ্ছে। এই রাজ্য প্রশাসন, কেন্দ্রীয় প্রশাসনের অপদার্থতা, অযোগ্যতা এবং তাদের এই অপকর্মকারীদের প্রতি তাদের দুর্বলতার কারণে এটা সম্ভব হচ্ছে।
হরিয়ানাতে যে সাবির মল্লিককে হত্যা করা হলে দায় কোনোভাবে হরিয়ানা সরকার বা কেন্দ্রের মোদী সরকার এড়িয়ে যেতে পারে?
অবশ্যই একটা রাজ্য সরকার কেন এটা পারে না? আজকের হঠাৎ করে গোরক্ষক বাহিনী কেন তারা এরকম তাণ্ডব চালাতে পারে? সেখানে রাজ্য প্রশাসন যদি কড়া হতো, রাজ্য প্রশাসন যদি ইতিপূর্বে কঠোর হস্তে তাদেরকে দমন করতো, তাহলে তারা সাহস পেত।
তারপর সাবির মল্লিক আরজিকর নিয়ে আজকে অনেকে অনেক মুখ খুলছে, কিন্তু সাবির মল্লিক নিয়ে আজকে প্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তারা কি কোনো বিবৃতি দিয়েছে? তারা কি বলেছে যে আমরা একেবারে তিন মাসের মধ্যে বা দু মাসের মধ্যে বা ছ মাসের মধ্যে আমরা একে ফাঁসি চাই? কেউ আওয়াজ তুলছে না। আজকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারকেও বলতে হবে, শুধু কোনো এক সাবির মল্লিককে ক্ষতিপূরণ দিয়ে কাজ শেষ হয় না। আজকে যারা এই সমস্ত করছে তার জন্য প্রয়োজনে হরিয়ানা সরকারকে আলটিমেটাম দিতে হবে যে তাকে তোমার প্রশাসন আমার রাজ্যের মানুষকে এইভাবে খুন করেছে, আমরা তার বিচার চাই। শুধু কি হরিয়ানা, কদিন আগে আপনারা দেখেছেন উড়িষ্যাতে, সেখানে বাঙালি নামের সমস্ত বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের যাদের নাম, তাদেরকে আধার কার্ড দেখে তাদেরকে হরিয়ানা এই উড়িষ্যাতে কিভাবে পাঠানো হয়েছে বাংলাদেশি বলে। আসলে বাংলাদেশি নয়, বাংলার মানুষ, বাংলা ভাষায় কথা বললেই বাংলাদেশি হবে, মুসলিম হলেই বাংলাদেশি হবে। এই যে একটা প্রোপাগান্ডা, এই যে একটা বাইনারি তৈরি করে দেওয়া হয়েছে বিভিন্ন পর্যায় থেকে, সেই কারণে সাহস পাচ্ছে। রাজ্য সরকারকেও কিন্তু এই সমস্ত রাজ্য সরকারের সঙ্গে কথা বলে আজকে দৃঢ় পদক্ষেপ গ্রহণ করতে হবে। যদি তোমরা এরকম করো তাহলে আমাদের বাংলায় যদি তোমার রাজ্যের মানুষদের উপর ক্ষয়ক্ষতি করে তখন আমরা তার দায় নিতে পারবো না। এই আলটিমেটামটাও দেওয়া দরকার।